বাঁচতে হয়, বাঁচতে বাঁচতে দেখি দেখি দেখি।
ঠাকুমার শ্রাদ্ধ খেয়ে ফিরছিলেন স্বামী স্ত্রী, ওকরাবাড়িতে মর্মান্তিক দুর্ঘটনা। দিনহাটার ওকরাবাড়ি ছোট ফলিমারি এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার সকালে। মৃত ব্যক্তির নাম বিপুল বর্মন, বাড়ি দিনহাটার ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের ভাগ্নি দ্বিতীয় খণ্ড এলাকায়। পাশে আহত অবস্থায় উদ্ধার হন তার স্ত্রী সুচিত্রা বর্মন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে কয়েকজন প্রাতঃভ্রমণকারী জমির মাঝে একটি পালসার বাইক পড়ে থাকতে দেখেন। কাছেই তারা একটি পুরুষের মৃতদেহ ও এক মহিলাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহত সুচিত্রা বর্মনকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠান এবং দিনহাটা থানায় খবর দেওয়া হয়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে। এলাকায় রাতের বেলায় কেউ না থাকায় ঘটনাটি তখন কারো চোখে পড়েনি। সকালে আলো ফুটতে স্থানীয়দের নজরে আসে বাইক ও দেহ। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়দের দাবি, রাস্তায় গাছ ও পিলারে ধাক্কার স্পষ্ট চিহ্ন রয়েছে। বাইকটি অনেক দূরে ছিটকে পড়ে থাকে, যা দেখে তাদের ধারণা বাইকটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এটি একটি ভয়াবহ বাইক দুর্ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, ঠাকুমার শ্রাদ্ধ খেতে সস্ত্রীক বিপুল বর্মন ওকরাবাড়ি সরকারচারি এলাকায় যান। অনুষ্ঠান শেষে রাতে ফেরার পথেই এই দুর্ঘটনা ঘটে। পরিবারের পক্ষ থেকে উঠে এসেছে, ওই অনুষ্ঠানে বিপুল বর্মন অতিরিক্ত মদ্যপান করেছিলেন বলে সন্দেহ করা হচ্ছে। দিনহাটা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটলো তা নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। স্থানীয়দের মতে, এলাকায় রাতের অন্ধকারে রাস্তা ফাঁকা থাকায় দ্রুত গতিতে বাইক চালানোই হয়তো কাল হয়েছে বিপুলের।
আমি সকালবেলা শুনলাম।
কি মনে কি হয়েছিল কালকে, কোথায় গিয়েছিল?
আমার মা শ্রাদ্ধ কালকে হয়েছিল, শ্রাদ্ধ বাড়িতে গেছে, ও ঠাকুমা হয়।
হুম হুম তারপর ওখান কখন ওখান থেকে কখন বের হয়েছিল?
ওখান থেকে কখন বেরিয়েছে আমি জানি না। আমি লোকজনকে খাওয়া দাওয়া দিই,
হুম
ছেলেকে আমি তো কোনো সবাই সবাই খায়, সবাই বাড়ি যায়। ও কখন এখান থেকে মানে ওখান থেকে বাড়ি যাওয়া যাচ্ছে আমি জানি, বলতে পারিনি।
পরে রাত্রে কি খোঁজাখুঁজি করছিল?
হ্যাঁ, দুইজন বলে খোঁজাখুঁজি করছিল, ও ও কোথায় গেল কোথায় গেল না পাইনি।
পাইনি। আর সকালে এ- এরকম।
সকালে এরকম একটা মানে খবর গেল।
আপনার নাম?
সুরেন্দ্র বর্মন
আচ্ছা, আপনি ওনার কে হন?
ওর বাবা হয়।
আচ্ছা, ওনার আপনার ছেলের বাড়ি কোথায় করছে? ওনার ছেলের বাড়ি
না, ছেলে বাবা এক এক বাড়িতেই থাকে।
একবার কিন্তু কোথায় যাচ্ছিল বলছে ভাগ্নি?
হ্যাঁ, বা ভাগ্নি মানে আমাদের বাড়ি
আচ্ছা, বাড়ি এখানে কি কাদের এখানে আসছে?
এখানে। ওর আমার ওই ওর ঠাকুমার শ্রাদ্ধ খেতে এসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।